নারীকে বোঝা কোনো সহজ বিষয় নয়। তার হাসি, রাগ, অভিমান, ভালোবাসা সব কিছুতেই লুকিয়ে থাকে এক গভীর অনুভবের জগৎ। একজন পুরুষ যদি সত্যি একজন নারীকে মন থেকে ভালোবাসে, তবে তার শরীরের প্রতিটি আচরণ, প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাসের ভাষা বুঝতে পারবে। নারীরা সরাসরি বলে না আমি তাকে চাই, তারা ইঙ্গিত দেয়, অনুভব করায় এবং ভালোবাসার স্পর্শে নিজেকে সমর্পণ করে। কিন্তু সে ইঙ্গিত ধরতে পারে খুব অল্প কিছু পুরুষই, কারণ নারীর উত্তেজনা শুধু শরীরের স্পর্শ নয়, বরং মানসিক নিরাপত্তা, ভালোবাসা ও আদরে জেগে ওঠে। আজকের আলোচনা এমন তিনটি অঙ্গ নিয়ে যেগুলোতে পুরুষ সঠিক কোমল ভালোবাসা ভরা স্পর্শ একজন নারীকে ভেতর থেকে আলোড়িত করে তোলে, তাকে মিলনের গভীর অনুভবে ছটফট করে তোলে। প্রথম অঙ্গ নারীর চুল। নারীর চুল শুধু তার সৌন্দর্যের প্রতীক নয়, এটি তার আত্মার প্রতিফলন। যখন কোনো পুরুষ স্নেহ ভরে নারীর চুলে হাত বুলিয়ে দেয়, তখন সে শুধু শরীর ছোঁয়া না, তার অনুভূতিকে ছোঁয়। নারীর মাথায়, গলায় বা কানে চুল পড়ার জায়গাগুলো খুব সংবেদনশীল। একজন নারীকে যখন তার প্রিয় মানুষটি আস্তে করে তার চুলের গন্ধ নেয়, আঙ্গুলে আলতো করে জড়িয়ে রাখে, তখন তার ভেতর একটা কোমল কম্পন তৈরি হয়। সেখানে কোনো অশ্লীলতা নেই, এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষা। নারী অনুভব করে সে নিরাপদ, সে আদর পাচ্ছে। গুরুত্বপূর্ণ। আর এই অনুভব থেকেই ধীরে ধীরে তার শরীর ও মন জেগে ওঠে মিলনের তীব্র আকাঙ্ক্ষা। কারণ নারীকে শারীরিকভাবে নয়, মানসিকভাবে স্পর্শ করতে জানলেই সে নিজে থেকে আপনাকে কাছে টেনে নেবে। দ্বিতীয় অঙ্গ ঘাড় ও কাঁধের মাঝখান। নারীর ঘাড় এমন একটি জায়গা যেখানে তার অনুভূতি সবচেয়ে দ্রুত কাজ করে। যখন আপনি ভালোবাসার ভেতর থেকে সমান ও স্নেহের সঙ্গে তার ঘাড়ে আলতো করে স্পর্শ করেন বা গালে হাত রাখেন, সে ভিতর থেকে কেঁপে ওঠে। ঘাড়ের আশপাশ থাকা স্নায়ুগুলো অত্যন্ত সংবেদনশীল। এখানে মৃদু স্পর্শ মানে তার শরীরের ভেতরে এক অদ্ভুত সাড়া জাগানো। কিন্তু ভুলে যাবেন না, এই স্পর্শ কখনো হঠাৎ বা জোর করে হওয়া উচিত নয়। যখন নারী মানসিকভাবে আপনার প্রতি আকৃষ্ট, আপনার প্রতি বিশ্বাস রাখে, তখনই সেই স্পর্শ তাকে উত্তেজিত করে তোলে। নারীর কাছে এই অংশে স্পর্শ মানে শুধু রোমান্স নয়, ভালোবাসা, নিরাপত্তা। যে পুরুষ ভালোবাসার ভেতর থেকে তাকে এভাবে ছোঁয়, তার প্রতি নারী ভেতর থেকে আত্মসমর্পণ করে। তৃতীয় অঙ্গ হাতের তালু ও আঙ্গুল। অনেকেই জানে না, নারীর হাতে হাত পারে তার ভালোবাসার গভীর প্রকাশের মাধ্যম।
যখন আপনি তার হাত ধরে রাখেন, তার আঙ্গুলে আঙ্গুল জড়ান অথবা হালকা চাপ দেন, সে বুঝতে পারে আপনি কেবল তার শরীর নয়, তার আত্মাকেও ছুঁয়ে যাচ্ছেন। হাতের স্পর্শ নারীর মনে এক ধরনের নিরাপত্তার সংকেত পাঠায়। এটা যেন বলে দেয়, আমি আছি তোমার পাশে। আর সেই মুহূর্তে নারী ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত করে। এই হাতের আদর, এই স্পর্শ তার হৃদয়ের গভীরে ভালোবাসার তরঙ্গ তৈরি করে, যা মিলনের ইচ্ছাকে জাগিয়ে তোলে। নারীরা কখনো হঠাৎ করে শারীরিকভাবে আকৃষ্ট হয় না, তারা মানসিকভাবে একাত্ম হলে ভালোবাসার ভেতর দিয়ে শরীরের দরজা খুলে দেয়। ভালোবাসার স্পর্শ মানে কি? ভালোবাসার স্পর্শ মানে শরীর নয়, আত্মার ছোঁয়া। একজন নারী চায় তার ভেতরের প্রিয় মানুষটি যেন তার প্রতি সম্মান দেখায়, কথা বলে, সময় দেয়, আর ভালোবাসার ভেতর দিয়ে তাকে বোঝে নেয়। সে পুরুষ নারীর চোখ দিয়ে তাকিয়ে বলে, তুমি আমার জীবনের শান্তি। যে পুরুষ তার ক্লান্ত কাঁধে হাত রেখে বলে, আমি আছি তোমার পাশে, সে পুরুষের স্পর্শই নারীর ভেতরে মিলনের আকাঙ্ক্ষা জাগায়। নারী চায় আদর, যত্ন, বোঝাপড়া। এই জিনিসগুলি তার যৌন আকাঙ্ক্ষার ভীতি তৈরি করে। যখন পুরুষ এসব দেয়, তখন নারী নিজ থেকেই সে পুরুষের দিকে টানে, কাছে যেতে চায় আর বাহুতে হারিয়ে যেতে চায়। সম্পর্কের বাস্তব দিক। বেশিরভাগ পুরুষই মনে করে নারীকে উত্তেজিত করা মানে শারীরিক কিছু করা, কিন্তু বাস্তবতা হলো নারীকে উত্তেজিত করতে হলে আগে তার মনে জায়গা করতে হয়। একটি কোমল কথা, একটি মাত্র সত্যিকারের প্রশংসা বা একটি মিষ্টি হাসি তার হৃদয় গলে দেয়। যখন আপনি তাকে বুঝতে শিখবেন, তার পছন্দ অপছন্দ জানবেন, তখনই তার শরীর আপনাকে গ্রহণ করবে। নারীর জন্য মিলন মানে শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভালোবাসার প্রমাণ, মানসিক সংযোগের চূড়ান্ত রূপ। শেষ কথা, নারীর শরীরে অসংখ্য সুন্দর অঙ্গ আছে, কিন্তু প্রতিটি অঙ্গের মূল্য দরজা হলো তার মন। যে পুরুষ নারীর মনে দরজা খুলতে পারে, সেই নারীর শরীর ও আত্মা জয় করতে পারে। তিনটি জায়গায় ভালোবাসায় ভরা স্পর্শ, চুল ও ঘাড় ও হাত, এই তিনটি স্পর্শে লুকিয়ে আছে নারীর পুরুষের সবচেয়ে গভীর সম্পর্কের চাবিকাঠি। তবে মনে রাখবেন, নারীর স্পর্শ পেতে হলে আগে তার মনকে ছোঁয়া শিখুন, কারণ মন ছোঁয়া মানে শরীর ছোঁয়ার যোগ্য হয়। তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ, কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন? কিছু পুরুষের জন্য তারা সবকিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায়। প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায়, বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা। আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই, যা নারীকে শুধু আকৃষ্ট করে না, মনের গভীর থেকে টেনে নেয়। নাম্বার এক, আত্মবিশ্বাস। নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী, যে নিজের সিদ্ধান্তে স্থির, যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট।
একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই, প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস, সেই কণ্ঠের দৃঢ়তা। এই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা অন্যের মতো হতে চায় না, তারা নিজেদের মতোই থাকে। যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর মন জেতার জন্য পরিবর্তন করতে চায়, সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে, আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। নাম্বার দুই, নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ। একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ায় না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে, বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে, যে নিজের লক্ষ্য, কাজ, স্বপ্ন, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে। এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয়, কিন্তু অন্ধভাবে নয়। তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, বরং সম্মান বজায় রেখে পাশে থাকা। এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে, আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায়। নাম্বার তিন, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে, কিন্তু ফাইভ পার্সেন্ট পুরুষ জানে কখন চুপ থাকতে হয়। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনা নিজের মর্যাদা নষ্ট করে না। সে জানে নীরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী। এই কারণে নারী সে পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না, কারণ সে জানে এই মানুষটি তাকে বোঝে। নাম্বার চার, দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা। নারীরা নিরাপত্তা ভালোবাসে, শুধু আর্থিক নয়, মানসিক নিরাপত্তা। যে পুরুষ কথায় নয় কাজে বিশ্বাস রাখে, সে নারীর মনের গভীরে স্থান করে নেয়। এই পুরুষ জানে ভালোবাসা কেবল I love you বলা নয়, বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা। নারীরা কখনো সে পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায়। এই দায়িত্ববোধই সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মূল্য পরিচয়। নাম্বার পাঁচ, রহস্যময় ব্যক্তিত্ব। নারীরা রহস্য ভালোবাসে। তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায়। যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে, নারী তাকে বেশি মূল্য দেয়, কারণ নারীর মন অনুসন্ধিৎসু, সে জানতে চায়, বুঝতে চায়, গভীরভাবে পড়তে চায়। যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে, সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে। নাম্বার ছয়, আবেগিক বুদ্ধিমাত্রা। একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে, যে শুধু শোনে না, মন দিয়ে শোনে।
যে তার চোখের ভাষা পড়ে ফেলতে পারে, শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা। এই আবেগিক বুদ্ধিমাত্রাই নারীর মনের সবচেয়ে বড় চাবিকাঠি। যে পুরুষ এটি ধারণ করে সে কখনো সাধারণ থেকে যায় না, সে অমূল্য হয়ে ওঠে। নাম্বার সাত, সম্মান দিতে জানে যে পুরুষ। নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায়, কেবল প্রেমের মুহূর্ত নয়, রাগের মুহূর্তেও। যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না, বরং নীরবে শোনে, বোঝে এবং শান্তভাবে বলে, চলো আমরা কথা বলি। নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেফ ফেলেছে, যেখানে সে নিজের ভয়, দুঃখ, আনন্দ সব কিছু খুলে বলতে পারে। নাম্বার আট, নিজের উপর কাজ করা পুরুষ। ফাইভ পার্সেন্ট পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে। তারা জানে পরিবর্তন পরিহার্য। তারা নিজের শারীরিক, মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে। নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে, কারণ এই ধরনের পুরুষেরা ডিপেন্ডেবল, অর্থাৎ যার উপর ভরসা করা যায়। নারীরা কেবল ভালোবাসা নয়, স্থায়ী চায়, নিরাপত্তা চায়, ভবিষ্যৎ চায়। এই পুরুষরা সেটাই দেয়, বাস্তবিক ভালোবাসা, কল্পনা নয়। Nine point ninety five percent পুরুষ কোথায় ভুল করে? বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয়। তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসার দৌড়ে। একজন নারী চায় তাকে ভালোবাসুক, কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক। নাম্বার দশ, এই ফাইভ পার্সেন্ট পুরুষ আসল রহস্য। এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না। তারা নিজের চরিত্র, নিজের উদ্দেশ্য, নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে। তারা সত্যিকারের পুরুষ, যাদের কাছে ভালোবাসা মানে দখল নয়, মানে যত্ন। তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয়, কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে, তখন নারী নিজে থেকেই তার দিকে আকৃষ্ট হয়। নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়, কারণ সেই ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয়, নিজের মর্যাদা রক্ষা করে, ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। এই পুরুষরা অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না। তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে। তুমি যদি সেই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো, নিজেকে উন্নত করো, আত্মসম্মান গড়ে তোলো, নিজের উপর কাজ করো। একদিন দেখবে সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই তুমি চলে গেছো, আর তখন নারী নয়, পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে।
জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই, কিন্তু একটা জিনিস ভুলেই যাই, পানি। এই সাধারণ পানি যে জিনিসটা আমরা প্রতিদিন খাই, সেটাই আমাদের শরীরের প্রাণ। আর এই প্রাণই পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি, আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে। অনেক পুরুষ আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর ফিরিয়ে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ, লিঙ্গ ধীরতা, শক্তি বা সে আত্মবিশ্বাস নাকি আর ফিরে আসবে না। কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাবিকাঠি তাদের হাতেই আছে, পানি খাওয়ার সঠিক নিয়মে। প্রথম বিষয়, পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলেই চলবে, তাহলে ভুল ভাবছেন। জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উৎসাহ পানি খান। এটা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যকৃৎ ও কিডনি পরিষ্কার করে, ফলে শরীরে টেস্টোস্টেরনের হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে। এ হরমোনই পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি। খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি খান, এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। যখন রক্ত সঞ্চালন ভালো হয়, তখন শরীরের নিচের অংশেও সেই শক্তি প্রবাহিত হয়, ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার ধীরতা ও গঠন উন্নত হয়। খাবারের পরপর পানি নয়, অন্তত এক ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায়, হজম ব্যবহৃত হয়। এর ফলে শরীর দুর্বল হয়, ক্লান্তি আসে, আর এই ক্লান্তি সরাসরি প্রভাব ফেলে আপনার যৌনশক্তির উপর। দ্বিতীয় বিষয়, পানির গুণ ও তাপমাত্রা। অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন, বিশেষ করে ফ্রিজের। কিন্তু মনে রাখবেন, ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে। এতে রক্ত প্রবাহ ধীর হয়ে যায়, ফলে লিঙ্গে রক্ত ঠিকমতো পৌঁছায় না। আপনার বয়স যদি তিরিশের উপরে হয়, তাহলে উচ্চ বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো। এই উচ্চ পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয়। তৃতীয় বিষয়, পানি ও আত্মবিশ্বাসের যোগ্য সূত্র। পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয়, এটা আত্মারও শক্তি দেয়। আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন, আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয়, ফলে আপনি ক্লান্ত, উদ্বিগ্ন, হতাশ বোধ করেন। এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান, তখন শরীরের প্রতিটি কোষ জেগে ওঠে, ত্বক ঝলমলে হয়, চোখে উজ্জ্বলতা আসে, মুখে ঘ্রাণ ফিরে আসে, আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে। এই আত্মবিশ্বাসই ধীরে ধীরে যৌবনের নতুন উদ্দীপনা জাগায়। চতুর্থ বিষয়, লিঙ্গের কোষে পানি কিভাবে কাজ করে। লিঙ্গে প্রধানত রক্তনালিকা ও স্পর্শের মতো টিস্যু থাকে। এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে। যদি শরীরের পানির ঘাটতি থাকে তাহলে রক্ত ঘন হয়ে যায়। ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না, ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম। ফলাফল ধীরতা হারিয়ে যায়, আগের মতো শক্তি থাকে না। কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান, রক্ত তরল থাকে, কোষগুলো হাইড্রেট থাকে, তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজেই লক্ষ্য করবেন দিন দিন সেই পুরনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে। পঞ্চম বিষয়, পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস। নাম্বার এক, খালি পেটে পানি খান, তারপর দশ মিনিট হাঁটুন। এটা শরীরের বিপক্রিয়া বাড়ায়। নাম্বার দুই, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন, কিন্তু একসাথে নয়, ছোট ছোট বিরতিতে। নাম্বার তিন, চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন, এগুলো শরীরকে পানি শূন্য করে দেয়। নাম্বার চার, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস ওছো পানি খান, এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয়, সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন। ষষ্ঠ বিষয়, পানি ও পুরুষের যৌবনের মানসিক সংযোগ। যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন, আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে। এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায়। যে পুরুষ নিজেকে বৃদ্ধ ভাবে, তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায়। আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার আঠারো বছরের মতো হতে পারে, তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে। তাই শুধু পানি খাওয়াই নয়, নিজের মনের বিশ্বাস রাখুন, আমি এখনও পুরুষত্বপূর্ণ, আমি এখনও শক্তিশালী। এই বিশ্বাসই আসল পূর্ণজন্ম। সপ্তম বিষয়, ভুল অভ্যাস থেকে সাবধান। অনেকে বলে আমি তো পানি খাই, তবুও শরীরে ক্লান্তি। তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা। সিগারেট, মদ, ঘুমের অভাব, টেস্টো সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে। এসব অভ্যাস যতদিন থাকবে, আপনি যতই পানি খান না কেন পুরো ফল পাবেন না। তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান, তাহলে শুরু করুন শরীর মন অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে। শেষ কথা, শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ওষুধ নেই, কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার, পানি। যে পানি দিয়ে জীবন শুরু হয়, সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায়। প্রতিদিন নিয়ম মেনে পানি খান, নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন, আপনার লিঙ্গ, আপনার আত্মবিশ্বাস, আপনার যৌবন সব কিছু আবার আঠারো বছরের মতোই দেখতে লাগবে।